ট্রেনিংগুলো অ্যারেঞ্জ করি ঢাকা থেকে বা অন্যান্য শহর থেকে যারা এই ট্রেনিংগুলো দিতে যোগ্য, তাদেরকে এখানে নিয়ে আসবে, ওনারা আপনাদেরকে ট্রেনিং দেবেন। এটা হচ্ছে আমাদের প্রথম উদ্দেশ্য, যে এলাকার স্টার্ট আপ ইকোসিস্টেমটাকে ডেভেলপ করা। দেখুন, আমাদের সরকারে যারা কাজ করে তারা মোট জনশক্তির মাত্র 4%, 4.5 থেকে 5%, এর বেশি নয়। তাহলে বাকি যে শ্রমশক্তি, এটা কোথায় যায়? কৃষিতে যায়, শিল্পে যায়, অন্যান্য খাতে যায়। কিন্তু আমাদেরকে নতুন খাত বিকাশ করতে হবে। সেই জন্য আমাদের দরকার এই ধরনের প্রযুক্তির সাথে সংশ্লিষ্ট খাতের বিকাশ করা, যাতে করে আমাদের তরুণ তরুণীরা আইসিটি খাতে কিছুটা দক্ষ হয়ে তারা এই দক্ষতার বিকাশ অন্যান্য খাতে প্রয়োগ করতে পারে এবং এর মাধ্যমে ওনারা নিজেদের যে ছোটোখাটো ব্যবসা, এটাকে আরও একটু ভালো করতে পারবে এবং একই সাথে ওনাদের ব্যবসায় অন্যদেরকে কর্মসংস্থান দিতে পারবে। জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যে সন্তানরা নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, গুলির মুখে দাঁড়িয়েছে, কেন দাঁড়িয়েছে? একটি ভালো বাংলাদেশের জন্য, একটি মানসম্পন্ন কর্মসংস্থানের জন্য। এটা কোটা কোটা আন্দোলন থেকে শুরু হয়েছে, আপনারা জানেন। তো সেজন্য আমাদের তরুণ তরুণীরা, আমাদের যে তরুণ প্রজন্মের জন্য দক্ষতা তৈরি করা আজকের যুগে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।